আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ, সবাইকে স্বাগতম Herbs Information চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব, যদি আপনি টানা ৩০ দিন ভিজানো কিসমিস খান, তাহলে শরীরে কি কি অসাধারণ পরিবর্তন আসে। কিসমিস হয়তো আমরা সবাই খাই, কিন্তু ভিজানো কিসমিসের উপকারিতা এতটা গভীরভাবে অনেকে জানেন না। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি বলবো কিসমিস খাওয়ার সঠিক সময় আর পরিমাণও। কিসমিস কেন ভিজিয়ে খেতে হয়? কিসমিস মানে শুকনো আঙুর। এতে থাকে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার আর ভিটামিন বি কমপ্লেক্স। যখন আমরা কিসমিস পানিতে ভিজিয়ে রাখি, তখন এর ভেতরের পুষ্টিগুলো আরও সক্রিয় হয়ে যায়। পানি কিসমিসের ভেতরে থাকা ভিটামিন ও খনিজ বের করে আনে, যা শরীরে দ্রুত শোষিত হয়। তাই শুকনো কিসমিসের চেয়ে ভিজানো কিসমিস শরীরের জন্য অনেক বেশি উপকারী। তিরিশ দিন ভিজানো কিসমিস খেলে শরীরে যে অসাধারণ পরিবর্তন আসে। এক, রক্তশূন্যতা দূর করে। কিশমিশে থাকা আয়রন আর কপার হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। যারা অ্যানিমিয়া বা রক্তাল্পতায় ভোগেন, তারা যদি প্রতিদিন সকালে ভিজানো কিশমিশ খান, মাত্র তিরিশ দিনেই রক্তের ঘাটতি অনেকটা পূরণ হয়। দুই, ত্বক ও চুলে জেল্লা আনে। কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন দূর করে, ফলে ত্বক হয় উজ্জ্বল, ব্রণ বা দাগ কমে যায় আর চুল হয় মজবুত ও ঝলমলে। এটা যেন প্রাকৃতিক স্কিন টনিক আর হেয়ার ভিটামিন দুটোই একসাথে। তিন, হজম শক্তি বাড়ায়। ভিজানো কিশমিশে প্রচুর ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়া উন্নত করে। যাদের কোষ্ঠকাঠিন্য, গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা আছে, তাদের জন্য এটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। মাত্র এক সপ্তাহে পেটের সমস্যা অনেকটা কমে যায়। চার, লিভার ও কিডনি পরিষ্কার রাখে। কিশমিশে থাকা পলিফেনল নামের উপাদান লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়া বাড়ায়। এটি শরীরের ভেতরে জমে থাকা ক্ষতিকর টক্সিন বের করে দেয়, ফলে লিভার ও কিডনি থাকে পরিষ্কার ও সক্রিয়, শরীরে ক্লান্তি বা দুর্বলতা কমে যায়। পাঁচ, রক্তচাপ ও হার্টের যত্ন নেয়। ভিজানো কিশমিশ পটাশিয়ামে ভরপুর, যা শরীরের সোডিয়ামের ভারসাম্য রক্ষা করে। এতে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হার্ট ভালো থাকে। অনেক গবেষণায় দেখা গেছে, প্রতিদিন সকালে ভিজানো কিশমিশ খেলে হৃদরোগের ঝুঁকি প্রায় পঁচিশ শতাংশ পর্যন্ত কমে।
ছয়, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। কিশমিশে থাকা ভিটামিন সি ও বি সিক্স শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীর ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে পারে সহজে। ফলে ঠান্ডা, কাশি, জ্বর এসব সাধারণ রোগ থেকে আপনি থাকবেন সুরক্ষিত। সাত, শক্তি ও স্ট্যামিনা বাড়ায়। ভিজানো কিসমিস হল প্রাকৃতিক এনার্জি বুস্টার। এতে থাকা প্রাকৃতিক চিনি, গ্লুকোজ, ফ্রুক্টোজ ও সুক্রোজ শরীরকে দ্রুত শক্তি দেয়। তাই সকালে এটি খেলে সারা দিন শরীরে থাকে উদ্যম ও প্রাণশক্তি। আট, হাড় মজবুত করে। ক্যালসিয়াম ও বোরন নামের দুটি উপাদান কিসমিসে প্রচুর পরিমাণে থাকে, যা হাড়ের ঘনত্ব বাড়াতে সাহায্য করে। বিশেষ করে নারীদের জন্য এটি খুবই উপকারী, কারণ এটি অস্টিওপোরোসিসের ঝুঁকি কমায়। কিসমিস ভিজানোর সঠিক পদ্ধতি। রাতে ঘুমানোর আগে আট থেকে দশটি কিসমিস এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই কিসমিস ও পানি একসাথে খেয়ে ফেলুন। চাইলে এতে কয়েক ফোঁটা লেবুর রস দিতে পারেন, এতে আয়রন শোষণ আরও বাড়ে। এভাবেই টানা ত্রিশ দিন খেলে শরীরে ভেতর থেকে অসাধারণ পরিবর্তন দেখা দেবে। সতর্কতা ও পরামর্শ। যাদের ডায়াবেটিস আছে তারা চিকিৎসকের পরামর্শে পরিমাণ নিয়ন্ত্রণ করে খাবেন। অতিরিক্ত কিসমিস খেলে রক্তে শর্করার মাত্রা বাড়তে পারে। প্রতিদিন আট থেকে দশটির বেশি কিসমিস না খাওয়াই ভালো। নিয়মিত পানি পান করতে ভুলবেন না, কারণ কিসমিস শরীরের ডিটক্স প্রক্রিয়া বাড়ায়। ফলাফল ও উপসংহার। যদি আপনি নিয়ম করে ত্রিশ দিন ভিজানো কিসমিস খান, তাহলে শরীরে যেসব পরিবর্তন দেখবেন, ত্বক হবে উজ্জ্বল, রক্ত বাড়বে, হজমে আর সমস্যা হবে না, মন থাকবে ফ্রেশ, আর সারা দিনে শরীরে থাকবে এনার্জি। এটা যেন একদম প্রাকৃতিক মাল্টিভিটামিন, যা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই পুরো শরীরকে ভেতর থেকে রিফ্রেশ করে।
তাহলে আজ থেকেই শুরু করুন তিরিশ দিনের কিসমিস চ্যালেঞ্জ। নিজের অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমনই হার্বাল ও স্বাস্থ্য সম্পর্কিত তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজে ফলো দিন। Herbs Information, প্রকৃতির উপহার আপনার ঘরেই।